আজকে দেখাবো কিভাবে মলান্তি মাছ রান্না করতে হয়। আমি আজকে এগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি চচ্চড়ি করব, তার জন্য প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর ভেতর আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ
নদীর মাছ, পদ্মা নদীর মাছ, নদীর মাছের ভিডিও,
পরিমাণ মতো। এখন এগুলোকে ভালো করে মেখে নেব।
নদীর বেলে মাছ,
এর ভেতর আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি।
নদীর মাছের বাজার, মাছের বাজার, বাংলাদেশি মাছের বাজার,
এগুলোকে ভালো করে একসাথে মেখে নেব।
river fish, fish market,
এখন এর ভেতর আমি পরিমাণ মতো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে দেব পরিমাণ মতো।
fish auction.
দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে নিতে হবে। এখন এর ভেতর আমি লেবুর রস দিয়ে দেব। আমি এখন এটাকে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দেব। আপনারাও বাসায় এইভাবে মলান্তি মাছ রান্না করে খাবেন চচ্চড়ি করে, এটা খেতে খুবই মজা হয়ে থাকে। এর ভেতর আমি হালকা পানি দিয়ে দেব।
এর ভেতর আমি পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দেব। আপনারাও বাসায় এভাবে মলান্তি মাছ চচ্চড়ি করে খাবেন, এটা খেতে খুবই সুস্বাদু এবং লোভনীয় হয়ে থাকে। দেখেন আমার রান্না শেষ, মলান্তি মাছ চচ্চড়ি শেষ। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখেন আমার মলান্তি মাছ চচ্চড়ি রান্না শেষ। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।